বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য কোরআনের জন্য জেল খাটে জরিমানা দেয় আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল বাতেল জালেমদের সাথে গলায় গলায় পীড়িত এই ভণ্ড মৌলবী সমাজে আসে না নাই এমন বহুত মৌলভী আছে ওই সমস্ত নাস্তিকদের মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে কোরআন সুন্নার এই বক্তব্যগুলো টু শব্দ জাতির সামনে উচ্চারণ করেন স্বৈরাচারী হাসিনা শুধু খুনি ছিল না শুধু জালিমি ছিল না চরম পর্যায়ে সেই ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষী আলেম বিদ্বেষী ছিল আফসোস এবং পরিতাপের সাথে আমাদের বলতে হচ্ছে এই স্টেজে বসে ধূসরেরা শুধুমাত্র শেখ হাসিনা আল্লাহ আর বঙ্গবন্ধু ছিল কোন একজন নবী এটা বলা বাদ রেখে বাকি এমন কোন প্রশংসা নাই যে তারা করেন মসজিদ বানিয়েছে এই বানিয়েছে সেই বানিয়েছে নানা কথা জোরপূর্বক এ জাতিকে গেলাবার চেষ্টা করা হতো কিন্তু আমি আজকে কোরআন খুলে আপনাদেরকে এমন একটা ইনফরমেশন দেবো কোরআনের আয়াত থেকে আমি সেই আয়াতটাই তেলাওয়াত করেছি আপনাদের সামনে আমি প্রমাণ করে দেব ইসলামের প্রতি শেখ হাসিনার সবচেয়ে ভয়ঙ্কর ক্ষুদ ছিল তার এক নাম্বার প্রমাণ লক্ষ্য করেন দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই স্বৈরাচারই যতবার ক্ষমতায় এসেছে সর্বশেষ ষোলো বছর এর আগেও ছিল ক্ষমতায় যতবার এসেছে দাড়িকে তারা অপমান করেছে টুপিকে তারা অপমান করেছে হিজাবকে অপমান করেছে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা এসে কুত্তার মাথায় তারা টুপি পরিয়ে দিয়েছে ইসলাম বিরোধী এখনো কোনো কর্মকাণ্ড নাই যে ওরা করে নাই ওরা এদেশের আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়েছিল দেশের শ্রদ্ধা সম্মানিত বরেণ্য আলেমদেরকে গরু রশি লাগিয়ে হ্যান্ডকাপ পরিয়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে হাত ডান্ডা বেরি দুই পায়ে পরিয়ে মাথার মধ্যে হেলমেট পরিয়ে যখন আদালতে তোলা হতো যখন কোমরে রশি বাঁধায় দৃশ্যগুলো আমরা দেখতাম কিংবা নিজেরাও যখন হাতের মধ্যে আমার নিজের হাতেও যখন পড়িয়েছে আমার খুব আফসোস মনে মনে ভাবতাম এই না আমরা আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম দেশে বসবাস করি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যসিত এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমানেরা চিল্লাই বলতে হবে ঠিক ধর্মীয় স্বাধীনতা ভোগ করেছে খ্রিস্টানেরা ভোগ করেছে রাম বাবে বামেলা ভোগ করেছে মুশরেকরা ভোগ করেছে কলেজের মাঠে মাঠে রাষ্ট্রীয়ভাবে পূজা অনুষ্ঠান করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা যেন বাধ্যতামূলকভাবে পূজা অনুষ্ঠানে থাকে নোটিশ বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে পক্ষান্তরে ওই একই মাঠে যখন কোরআন একারেমের আয়োজন করা হতো সেখানে একশো চুয়াল্লিশ তারা তারা জারি করে দিত ছোট্ট একটা এক্সাম করে গাজীপুরের রাজবাড়ী জেলায় ময়দান এই ঈদগা ময়দানে কি না হয় এখানে কি না হয় খেলা থেকে শুরু করে মেলা থেকে শুরু করে নাচ গান থেকে শুরু করে কনসার্ট থেকে শুরু করে রাজনৈতিক মঞ্চ থেকে শুরু করে সব এখানে হয় কি আউল বাউল ফাউল ভণ্ডদের প্রোগ্রামও সেখানে হয় কিন্তু নবৌ সম্মেলন কাম করতে চেয়েছিলেন উটা গা জীবনের সমস্ত আপনারা সিদ্ধান্ত নিয়েছিলেন রাজবাড়ির মাঠে সেটা হবে কিন্তু সেটা রাজবাড়ির মাঠে করতে দেওয়া হয় নাই সর্বশেষ চাঁদপুর হাই স্কুল মাঠে সেটা জানতে হয়েছে আমি শুধু আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি তাদের মধ্যে ইসলামmathbb দেশ কোন পর্যায়ে ছিল khatme আমার নবী শেষ নবী কাদিয়ানী এই ব্যাপারে সর্বোত্র মুসলিমরা একমত থাকার পরেও এমন একটি ঐক্যবদ্ধ সিদ্ধান্তের প্রোগ্রাম কেউ তারা বানচাল করে দিয়ে চান্দলা স্কুল ময়দানে করে দিয়েছিল রাজবাড়ির মাঠে তারা করতে দেয় নাই আপনারা আন্দাজ করতে পারেন ওরা রাজনৈতিক প্রোগ্রাম করবে ডিস্টার্ব হয় না ঝামেলা হয় না কিন্তু আমরা কোরআনের মাহফিল করলেই তারা সেখানে নাশকতার গন্ধ খুঁজা শুরু করে দেয় এই অজুহাতে মাহফিল সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে তারা যে কতটা ইসলাম বিদ্বেষী ছিল আলেমদের প্রতি তাদের কত ক্ষোভ ছিল দেশের শ্রেষ্ঠ আলেমদেরকে কারাগারে নেওয়ার পরে তাদের পুতুল জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে কোনো হকালি আলেমকে গ্রেফতার করা হয় না যাদেরকে গ্রেফতার করেছে তারা সব ধর্ম ব্যবসায়ী চিন্তায় মানুষ এভাবে ধরাকে সলা করে ক্ষমতার অভাব ব্যবহার করে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী মৌলবাদ জঙ্গিবাদ তালেবান রাজাকার আলবদর আলসাফ রাষ্ট্রদ্রোহী ইত্যাদি বানিয়ে জাতির সামনে সব সময় হেয় প্রতিপন্ন করে রেখে দিয়েছে স্বৈরাচারী হাসিনার ব্যাপারে তাদের লেসপেন্সারেরা বলতো যে আশেপাশের লোকেরা একটু খারাপ কিন্তু হাসিনা খুব তাহার বল বলতো কিনা বলেন একটু একটু আওয়াজ দেন না নাকি আপনাদের ভয় আছে যাদের ভয় আছে মেহের বাড়ি করে ওঠেন কথা বলতে হবে আমি তো জেল খাটা লোক আমি তো চার পাঁচটা মামলার আসামি কি অপরাধ ছিল আমার মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে যাচ্ছে জিজ্ঞেস করলাম অপরাধটা কিন্তু বলবে ভাই কিচ্ছু জানি না সব উপরের নির্দেশ পরের দিন আদালতে উঠানো হলো মামলার ফাইলের মধ্যে লেখা আছে আমার পকেটে নাকি ষোলোটা ককটেল পাইছে এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা এই হচ্ছে ওদের শাসন ব্যবস্থা একটা মাত্র এক্সাম্পল দিলাম আপনাদের সামনে ওরা আমার কোনাবাড়ির কয়েকটা মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা আমার কাশিমপুর ফুটবল মাঠে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা আমার কোনাবাড়ি হাই স্কুল মাঠে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ওরা আমার এন সামনে মাহফিল বন্ধ করে দিয়েছে ওরা পাম্পের অপোজিটের মাহফিল বন্ধ করে দিয়েছে সফিপুর আন্দার মাদ্রাসার মাহফিল একদিন আগে গিয়ে বলে দিয়েছে মাদারী সাহেব যেন উঠতে না পারে এভাবে আমার সমস্ত মাহফিল গুলো তারা বানচাল করে দিয়েছিল কেন আমার অপরাধ কি আমার অপরাধ হচ্ছে ওরা যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড করে কোরআন সন্ন্যাস সামনে রেখে ওদের সব গুমর আমি মাহফিলে ফাঁস করে নিই এই ছিল অপরাধ কথা বলতে হবে ঠিক কিনা বলেন ওরাজি ইসলাম বিরোধী কর্মকাণ্ড করতে একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই কোরআন থেকে দেখুন ওদের ভাষায় তাহাজ্জুদ গুজারি আমাদের ভাষায় আমাদের ভাষায় হচ্ছে চরম পর্যায়ে ইসলাম বিদ্বেষী রক্ত খেকু একটি মানসিক বিকারগ্রস্ত ছৈরাচারী জালেম শেখ ঠিক এই রক্ত খেকু নরপিচাস ছাপলা চত্বরে দু হাজার তেরো সালের পাঁচ ইমে আর নির্দেশে যখন গণহত্যা চালানো হয়েছিল হাজার হাজার মানুষকে যখন শহী খরা হয়েছিল রাতে রাধারে তাহার চটগুদারি মাত্র সাতটালে বলে আমাদের বুকটাকে বুলেটে দিয়ে ঝাঁজটা করে দেওয়া হয়েছিল সে জাতীয় সংশয় দাঁড়িয়ে বলেছিলো হেফাজতের বুকদেরকে একটা গুলির ঘটনা ঘটে নাই গায়ের মধ্যে রং মেখে তারা অভিনয় করেছিলেন বলে নাই আলেমরা জবাব দেন না বলে নাই এর মানে হচ্ছে সে শহীদদের রক্তের সাথে দামাসা করেছে কথা বলতে হবে ঠিক কি না বলে তার মধ্যে আলেমদের প্রতি এবং ইসলামের প্রতি কত খুব ছিল তার আরেকটা প্রমাণ দেই আমার সামনে আমি সূরা আহজাবের 59 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি আমি এই আয়াত থেকে আপনাদেরকে প্রমাণ দেব তার মধ্যে ইসলামের এলার্জি কত ভয়ঙ্কর ছিল সে একটি সাংবাদিক বলেছে এদেশের মুসলিম মেয়েরা যে পরে হাত হাত মোজা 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 পা পা সাংবাদিকা বোরকাওয়ালি হিজাবধারী নারীদেরকে সে বলেছে জীবন্ত ট্রেন হয়ে ঘুরে বেড়া তো কোনো মানে নাই সে তাবু বলে জীবন্ত তাবু হয়ে ঘুরে বেড়ানো এমন কথা বলে ইসলামের পবিত্র এই পোশাকের প্রতি সে বিদ্বেষ প্রমাণ করেছে যে কোরআনের আমি আপনাদের সামনে আল্লাহর থেকে প্রমাণ দিতে চাই আল্লাহ হাসিনা আল্লাহ পাকের কোরআনের আয়াতকে কিভাবে অবজ্ঞা করেছে তুচ্ছতা করেছে ব্যঙ্গ করেছে মুস্তি রেখে আমি স্টেজে বসা পাকের কোন বিধান যদি কেউ অস্বীকার করে কেউ ঠাট্টা করে কেউ বিদ্রুপ করে কেউ তামাশা করে কিংবা হালকা করে দেখে আল্লার কসল ঘুরে বলি চোদ্দবার কোপরা কুললেও মুসলমান থাকবে না বেইমান হয়ে যাবে আল্লাহরাব্বুল র আমিন কুরআন মাজিদের মধ্যে ঘোষণা করেছিল আমার নবিন ইয়া আইয়ো হান্ নবি হুকুলিয়া জাওয়া যে কাওয়া বানা তি কাওয়ানি مؤمنين يدنين عَلَيْهِنَّ مِنْ جَلَابِيْبِهِنَّ ذَلِكَ أَدْنَىٰ أَنْ يُعْرَفْنَ فَلَا يُؤْذَيْنَ وَكَانَ اللَّهُ غَفُورًا رَحِيمًا أَنَا بِجِيبْ كُلِّ أَزْوَاجِكَ أَبْنِيَتَّ لِسْتْرِجَرِكَ بولون. ওয়াবানা থেকে আপ্তার কন্যা দেরকে বলুন ওয়ানি সা ইল নোমিনীনা নমিনা নারীদেরকে বলেন ইয়োদেনিনা আলিহিন নামি জ্বালাবি বিহিনাব প্রয়োজনে যখন তারা ঘরের বাইরে যাবে তারা যেন জিলবাব দিয়ে তাদের দেহটা আবৃত করে নাই। জিলবাবের একবচন জ্বালাবি বন বহুবচন জিলবাব মানে হচ্ছে আমার একটা সীমার এমন একটা চাদরে এমন একটা করোনা

যাতে করে এরা স্বাধীনা মুসলিম রমণী অমুসলিমদের থেকে এই মুসলিম রমণীরা যেন আলাদা হয়ে যায় আলাদা ভাবে তাদের চেনা যায় এটা হচ্ছে তাদের একটা আইডেন্টি অর্থাৎ বুরকা পরা নারীদেরকে দেখলেই যেন এটা আইডেন্টিফাই করা যায় যে এটা একটা মুসলিম রমণী এক পাক্যে জবাব দেবেন বুরকা পরা কোনো নারীকে দেখলে কি খ্রিস্টান মনে হয় হাতে বলতে হবে হিন্দু মনে হয় বৌদ্ধ মনে হয় গোরকার দেশাটা দেখলে মনে হয় এটা উন্মতে মুসলমানের শ্রেষ্ঠ একজন উত্তরাধিকারী কথা বলতে হবে ঠিক না আমার প্রিয় যুবক ভাইয়ারা আল্লাহ রাব্বুল আমিন আবার ফজিলতের কথা বলছেন এক নাম্বার ফজিলত হচ্ছে দাসীদের থেকে অমুসলিম নারীদের থেকে এই নারীদের একটা আইডেন্টিফিকেশন এর দ্বারা চালু হয়ে যাবে স্বতন্ত্রভাবে মুসলিম নারীদেরকে চেনা যাবে এটা এক নাম্বার ফজিরাত দুই নাম্বার হচ্ছে দালিকা লিখে আদে না আই উজা হিম করে তাদেরকে উত্তক্ত করা হবে না ওদেরকে ডিস্টার্ব দেওয়া হবে না ওদেরকে ইপ্তিজিং করা হবে না আল্লাহ আকবর বলেন এরা ইফটিজিংয়ের সম্মুখীন হবে না যদি এই ফর্মুলা সে গ্রহণ করে নিন আয় এর পর বলেন দালিকা দেনা আই রসনাফেলায়ো দাই নকয়ান লা হু গফর ৰাহিমা আমি আল্লাহ তালা ক্ষমা আছিল ত্রিবদয়ালু এর মানে এই বয়ান সরা কর্যন্ত যে সমস্ত আমাৰ মা আপোনাৰ রাগবোৰ কাবৰে নাই নিজেকে আবৃত রাখে নাই নারী উন্নয়নের নামে নারী স্বাধীনতার নামে নারী ক্ষমতায়নের নামে এই সমস্ত জা খেলার মোৰ খৰা কাশে দেবে ইমান দালালেরা আমার মা-বোনদেরকে ধর্ষিতা বানিয়েছে লাঞ্ছিতা করেছে অপমানিত করেছে সম্মান দিতে পারে নাই কথা বলতে হবে ঠিক কি না বলেন আসরজের ব্যাপার দেখেন যে নিকাবের কথা বোরকার কথা হিজাবের কথা হুকুম করলেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অনু বলেছে এমন একটা পোশাক একাটে পরতে হবে মুফশ্রী নে কিরাম ভিন্ন ভিন্ন তাফ করেছেন নারীরা এমন পোশাক পরে বের হবে চোখ যেন দুইটা দেখা না যায় যেন একটা দেখা যাক সুভান এমন কঠিন কঠিন কথাও মুফশ্রী নে কিরাম না বলেছেন একটু আদদাস করেন আপ্তারা তাহলে আত্মারে এক বাক্যে জবাব যে বলেন একেবারে আমাদানস্তব থেকে রাস্তায় বের হওয়ার বিধান হুজুরা দিয়েছেন আর দিয়েছেন আল্লাহ না কত কষ্ট হচ্ছে আপনাদের চিৎকার দেব না কে দিয়েছেন জুড়ে বলেন এবার হিজাব এবং পদ্মার আয়াত নাজিল হওয়ার পরে সর্বপ্রথম প্র্যাকটিস আল্লাহর নবী তার পরিবারের মধ্যে কিভাবে করেছিলেন লক্ষ্য করে মুসনাদে আহমদের হাদিসের মধ্যে এসছি আল্লাহর হাবিব সাল্লাল্লাহ হলে ওয়া সাল্লামের স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের রাবী তিনি বলেছেন কুন্ত রাইন্দা রসুল ইল্লাহি সল্লাল্লাহ ওয়ারি হুসাল্লাম কমাই মোনার আমি এবং রসুলের স্ত্রী মাইমোন আফ দুজন স্ত্রী রসুলের কাছেই ছিলাম ঠিক এই মুহূর্তে আল্লাহ নবি সাল্লাল্লাহ ওয়ারিসাল্লাম এর অন্দু সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে বাকম রদিয়াল্লাহু তালা আর আমাদের সামনে এলেন আলাইহি হজুলের সামনে সাহায্য হয়ে গেলেন আর এই ঘটনা ঘটেছে পদ্মারায়াত নাজিল হওয়ার পরে আলিকা বাদা আন আমারনা বিল হিজাব পদ্মারায়াত নাজিল হওয়ার পরে এমন ঘটনা যখন ঘটলো যে আমরা রাসূলের পাশে ছিলাম এমন সময় অন্ধ সাহাবী এসেছে নবীজি আমাদেরকে ডাক দিয়ে বললেন কি হিতাজিবা মিনহু ও উম্মে সালামা ও মাইমুনা তোমরা এই অন্ধ সাহাবি থেকে পর্দার আড়ালে চলে যাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দৃষ্টিহীন সাহাবী

নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে তো অন্ধ এটা তো বুঝতে পারলাম আফা আমিয়া ওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি সে অন্ধ বুঝতে পারলাম তোমরা দুজনে তো অন্ধ নও তোমরা তো পর পুরুষকে দেখতে পাবে আল্লাহ আকবার কি বাড়ি গিয়ে বলেন ভাবা যায় পর্দার ব্যাপারে আল্লাহর রাসূল কি পরিমাণ তার পরিবারে কঠোর আরোপ করেছেন অন্ধ সাহাবী যে সাহাবী রসুল কেউ দেখতে পাচ্ছে না বিবিদের কেউ দেখতে পাচ্ছে না হুজুর বললেন ইহতাজি বাবিন হু স্ত্রীরা বললেন কেন আমরা পর্দা আড়ালে যাব সেটা আমাদের কি দেখবেই না রসুল বলে আফা আমি আওয়ানি আমি তো তোমরা কি অন্ধ নাকি লা তুসরামি তোমরা দেখতে পাবে না তাকে আল্লাহু আকবার বলেন পর্দার ব্যাপারে এক চুল পরিমাণ ছাড় দেন নাই নিজের স্ত্রীদেরকে আলেমদের দায়িত্ব হচ্ছে আল্লাহর নবীর এই সমস্ত হাদিসগুলো সমাজে প্রচার করা আলেম ওলামাদের দায়িত্ব হচ্ছে সমাজ প্রেক্ষা ঘটে কোরআনে করিম এবং রসুল পাক সাল্লাহ আলি সাল্লামের পবিত্র জীবন থেকে আমল নিয়ে সমাজের মধ্যে প্রচার করা প্রসার করা কথা বলতে হবে ঠিক কিনা এটা আলেম আমাদের নীতি এবং নৈতিকতার দায়িত্ব আলেমরা যদি এটা না করে তা আমাদের দিন আলেমদেরকে আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে যেখানে আল্লাহ পাক পর্দার ব্যাপারে কঠোরতা আরোপ করলেন আল্লাহ রসুল যেখানে পর্দার ব্যাপারে মারাত্মক কঠোরতা অবলম্বন করেছেন এখন একজন আলেম হিসেবে তো আমরা আপনাদেরকে হিজাবের কথা বলবো নেকাবের কথা বলবো হাত মোজার কথা বলবো পা মোজার কথা বলবো এখন হাত মোজা পা মোজা পরে আপাদ মস্তক ঢাকার নির্দেশ দিলেন সয়ক আল্লাহ রব্বুল আলামিন আর হাসিনা এটা নিয়ে তামাশা করে বলেছে জীবন্ত ট্রেন হইয়া ঘুরে বেড়ানোর কোনো মানে নাই সেমন তাহাজ্জুদ গুজারি ছেলে বিবাহ করায় খ্রিস্টান দিয়া আওয়াজ নাই কেউ আওয়াজ নাই সেমন তাহাজ্জুদ দাদা বাবুদের কাছে গেলে মন্দিরে গিয়া তিনি প্রতিমার সামনে গিয়া সেখানে গিয়া ফুল দেন এর মানে তিনি বাংলাদেশে রোজা করেন হিন্দুস্থানে গিয়া পূজা করেন কথা শাল্লা পাকের কোরআনে আয়াত আয়াতকে সে ব্যঙ্গ করেছে বিদ্রুপ করেছে শুধু কি তাই এগারো সালে নারী উন্নয়ন নীতিমালা দু এগারো প্রয়ন প্রণয়ন করার যখন খসড়া করল খসড়ার মধ্যে কি করল খসড়ার মধ্যে করেছে যে নারী পুরুষের সমান অধিকার এই সমান অধিকার সব জায়গায় থাকবে এমন কি ইসলামের যে পারিবারিক আইন আছে ওয়ারিস সূত্রে যে মালিকানা লাভ করে একটা ছেলে সমান সমান দুইটা মেয়ে এই যে এই যে বিধান আছে ইসলামে আছে না একটু জোরে বলতে হবে নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো এটা প্রণয়ন করে কোরআন কারিমের এই আয়াতকে ভেঙে দিয়ে তিনি চাইলেন যে না কেউ কম বেশ পাবে না সন্তানরা যেখানে যা আছে একবারে ছেলেও যা পাবে মেয়েও তা পাবে এত বলেন কেন এ কথা বলার পরে তৎকালীন যুগে মুফতি আমিনি রহমাতুল্লাহ আলহি বাংলার সিংহপুরুষ পুরুষ ছিলেন তিনি পেট আলেম ছিলেন না ধান্দাবাজ আলেম ছিলেন না বাংলাদেশে আমরা এমন আলেমদেরকে দেখেছি ইসলামের জন্য কোরআনের জন্য জেল খাটে জরিমানা দেয় আবার এমন আলেমকে দেখেছি ওই সমস্ত জাহেল সাথে গলায় গলায় এই সমাজে এমন বহুত মৌলভী আছে ওই সমস্ত নাস্তিকদের মনোরঞ্জনের জন্য মিম্বারে বসে কুরআন সুন্নাহর এই বক্তব্য টু শব্দ জাতির সামনে উচ্চারণ করেনি বলতে হবে তো ঠিক না বলেন নারী উন্নয়ন নীতিমালা দু হাজার এগারো যখন খসড়া করা হয়েছিল তৎকালীন যুগের সিংহ পুরুষ মুফতি আমেরী রহমাতুল্লাহ আলিহি পাক তার বেহেস্তের মধ্যে সর্বোচ্চ সম্মানের পাত তাকে দান করেন এই সিংহ পুরুষ গর্জে উঠলেন তিনি বললেন না এ আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না তিনি তো কাউকে তুয়াক্কা করে কথা বলতেন না কারণ তিনি তো তেল বা জালেন ছিলেন না ওই সময় আমি আমি জুমার ফুটবাদে কাদের মার্কেট বাজার মসজিদে যেখানে বর্তমানে নামাজ পড়াচ্ছে আমি তখন ওই মসজিদের ক্ষতি এটা নিয়ে বাংলাদেশে উলফার শুরু হয়ে গেল মুস্তি আমিনী রহমাতুল্লাহি আলিহি তখন বললেন কোরআন শরীফের আয়াত দিয়া যে আল্লাহ রিনিসার এগারো নম্বর আয়তে বলেছেন তিনি আল্লাহ পাক বলেছেন আল্লাহর নির্দেশ তোমাদের সন্তানদের বিরাট সম্পদ বন্টন করার ক্ষেত্রে লিদ্দাকারী বিসলু হাউস একটা পুরুষ পাবে দুই নারীর সমান এই কথার ব্যাখ্যা আপনাদের বোঝাতে হলে একটু বুঝতে হলে একটু ব্যাখ্যা করে বলতে হবে তাহলে আপনারা খুব সহজে বুঝবেন আচ্ছা নারীরা যা পাবে একটা ছেলে তার দ্বিগুণ পাবে এটা করে কি আল্লাহ পাক নারীদের জুলুম করেছেন একটু জুড়ে বলতে হবে এটা ভাঙায় দেওয়ার জন্য বলি এক ভদ্রলোকে দুটা ছেলে আছে বোঝাবার জন্য বলি তো বড় ছেলেকে বাজারে পাঠাচ্ছে সাথে ছোট ছেলেটাও যাচ্ছে বড় বড় ছেলের হাতে এক হাজার টাকার নোট দিয়া বাজারে পাঠিয়ে দেওয়ার সময় বাবা বলল তুমি মাছ আনবা তরি তরকারি আনবা এই আনবা সেই আনবা মোটামুটি আট থেকে নয়শো টাকার একটা বাজার ধরাই দিয়েছে তালিকা ধরিয়ে দিয়েছে আর ছোট্ট ছেলে সেও সাটে গেছে শুধু মনস্তুষ্টির জন্য তার হাতে পাঁচশো টাকা দিয়েছে কিন্তু ওর হাতে বাজারে কোনো স্লিপ নাই বাজার করার কোনো দায়িত্বও নাই আপনারা কি মনে করেছেন এখানে বেশি দিয়েছে কাকে বড় ছেলেকে কিনা ছোট ছেলেকে কেন পাঁচশো টাকা পাওয়ার পরেও বেশি কারণ ওর খরচের কোনো খাট নাই আর তাকে হাজার টাকা দেওয়ার পরেও তাকে বেতন হয় না কারণ তাকে কান্দে বাজার ঠায় দেওয়া হয়েছে কথা বলতে হবে ঠিক কিনা বলেন এখন আপনারা বলেন এখানে কি পিতা ছোট ছেলের উপর জুলুম করেছে পাঁচশো টাকা দিয়ে কি জুলুম করেছে এই সহজ উদাহরণটা যদি ঘুটে থাকে এবার নারী আর পুরুষের ব্যাপারটা একটু বুঝুন ইসলামী শরীয়তে একটা পুরুষ যখন সে বালে হয়ে যায় পিতার উপর তার কোনো দায় দায়িত্ব থাকে না একটা ছেলে যখন বালে হয়ে যায় তার উপর তার বাবা কিংবা মায়ের দায় দায়িত্ব ফরজ দায়িত্ব থাকে না যে তাকে খাওয়াতে হবে ফোড়াতে হবে ভরণ পোষণ দিতে হবে ফোনস দায়িত্ব মুখিত হয়ে যায় এবার সে নিজের দায়িত্ব নিজের কাঁধে এক নম্বর দেখে লক্ষ্য করে দুই নম্বর হলো সে বিবাহ করতে যাবে মহরণা দেওয়ার দায়িত্ব কিন্তু তার নিজের বউয়ের মহরণা দেওয়ার কোনো দায়ী দায়িত্ব নাই কথা বলতে হবে ঠিক না এর মানে হচ্ছে যত বাজার আছে সব খরচ কারু করে পুরুষের উপরে কার উপরে যেন বলে পুরুষের উপরে কিন্তু সে বাবার কাছ থেকে পেয়েছে ভাইয়ের কাছ থেকে পেয়েছে ছেলের কাছ থেকে পেয়েছে পেয়েছে যা খরচের কোনো নাই তার চিকিৎসার প্রয়োজন স্বামী তার চিকিৎসা কাজ বহন করবে যখন সে স্বামীর ঘরে যায় নাই বাবার ঘরে আছে বাবা এই নারীর দায়িত্ব পালন করতে বা লেগে হওয়া পর্যন্ত শুধু নয় একেবারে বিবাহ সারি দেওয়া পর্যন্ত আল্লাহ আকবর বলে এর মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বাহ্যিক দৃষ্টিতে আপনাদের কাছে এখানে মনে হলো যে পুরুষদেরকে আল্লাহ দ্বিগুণ দিয়েছেন কিন্তু খরচ দিয়েছেন তিন গুণ খরচ দিয়েছে কয় গুণ নারীকে এক গুণ দিয়ে পুরোটা রিজার্ভ দিয়ে দিয়েছে সম্মান রক্ষা করা হয়েছে এত সুন্দর ইনসাম ভিত্তিক আল্লাহ পাক আইন দেওয়ার পরে সে বলল যে না এগুলা চলবে না নারীও যা পাবে পুরুষও তাই পাবে সকল ক্ষেত্রে নারীরা সমান হয়ে যাবে প্রিয় ভাইরা এক বাক্যে জবাব দিয়ে বলেন নারী আর পুরুষ কি কোনোদিন সমান হতে পারবে জবাবটাকে ইমানদারের মতো বলেন তো নারী পুরুষ কি কোনোদিন সমান হতে পারে নারী পুরুষ কেমনে সমান সমান হবে পুরুষ আর পুরুষই তো সমান হয় না বাবা আর ছেলে কোনোদিন সমান হয় না বলেন বড় ভাই ছোট ভাই কোনোদিন সমান হয় না উস্তাদার ছাত্র কোনোদিন সমান হয় না তাহলে পুরুষে তো পুরুষের সমান সমান হতে পারে না নারী পুরুষ কেমনে সমান হবে এগুলা ভণ্ডা বিশ্লোগান এই সমস্ত কথা বলে বলে তারা বোরকার বিরোধিতা করে পর্দার বিরোধিতা করে সমান অধিকারের নামে নারীদেরকে দাসী বাদী বানায়া রাখতে চায় প্রমাণ লক্ষ্য করেন তাহলে এই সরাসরি আল্লাহ বিধান দেবার পরে যখন তারা নারী পুরুষের সমান অধিকার মানতে চেয়েছে 2011 সালে মুফতি আমিনি রাহমাতুল্লাহি আলাইহির জন প্রতিবাদ জানালেন মুফতি আমিনি রাহমাতুল্লাহি আলাইহির বক্তব্যকে ব্যঙ্গ করে তৎকালীন ঢাকার সৈয়দা শাসক হাসিনা ভুলেছিল কুরআন শরীফের সূরা নিসার আয়াত কিছুতে মুফতি আমিনি একাই পরে